আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে আট নম্বর সৃজনশীল প্রশ্ন, এই জাবেদা এবং এই হিসাব সমীকরণ সংক্রান্ত আলোচনা করার চেষ্টা করব। তো এইখানে ক নম্বরে বলেছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন মানে কি, যে এক তারিখের লেনদেনগুলি নিয়ে আমরা মূলধন নির্ণয় করতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে আমি ছক অঙ্কন করব, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো এইখানে আমি উদ্দীপকের আংশিক নিয়ে এসেছি, এই দুটো দরকার নাই অবশ্য, এই উপরের তারিখ থেকে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে পারবো। দুই হাজার ষোলো জানুয়ারি এক, মার্চ এক, সরি মার্চ এক, নগদ নিয়ে এসেছে কয় টাকা? পঞ্চাশ হাজার টাকা। নগদটা কিন্তু প্রারম্ভিক মূলধনের মধ্যে আসবে। এবং আর কি নিয়ে এসেছে? আসবাবপত্র তিরিশ হাজার টাকা। আসবাবপত্রটাও প্রারম্ভিক মূলধনের মধ্যে আসবে। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব, এটাই প্রারম্ভিক মূলধন, নিচে ডাবল দাগ দিয়ে দিব। সহজ কিন্তু। নগদ আর আসবাবপত্র এই দুটো মালিকের নিজের, মালিকের নিজের যেটা সেটাই প্রারম্ভিক মূলধন। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খনঙে বলেছে এক দুই পাঁচ দশ তারিখের লেনদেনগুলি হিসাব সমীকরণের প্রভাব দেখাও। খুব সহজ, এক তারিখ, দুই তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, মানে এক থেকে দশ এই কটা লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব দেখাবো। লেনদেনগুলো পরে পেজে নিয়ে যাই আমি। এই যে লক্ষ্য করি, উপরের লেনদেনগুলো লিখে রাখলাম, এখানে এক তারিখ আর এখানে তিনটা তারিখ লিখলাম, দুই পাঁচ দশ। আর নিচে আমরা ছক এইভাবে অঙ্কন করতে পারি। ছকের মধ্যে লিখবো এখানে তারিখ, এখানে সম্পদ, আর এখানে দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাই না? সম্পদের মধ্যে আছে নগদ আছে, তারপরে বাকিতে সাপ্লাইস কেনা হয়েছে, সাপ্লাইস আছে, সেবা প্রদান করা হয়েছে, প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব আছে, সাপ্লাইস আছে এবং আসবাবপত্র আছে, চারটা সম্পদ। আর দায় পাশে আছে বাকিতে যেহেতু সাপ্লাইস কেনা হয়েছে তা প্রদেয় হিসাব আছে এবং মূলধন আছে, শেষে মন্তব্য। এগুলো হচ্ছে ছকের মধ্যে লিখতে হবে আমাদের এই অঙ্ক অনুযায়ী। খেয়াল রাখবো, একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এটা কিন্তু সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক, সেবামূলক। কেন সেবামূলক? এই যে বলেছে সেবা প্রদান করা হলো। তারিখের ঘরে তারিখ লিখবো, এক তারিখে বলেছে নগদ নিয়ে এসছে কয় টাকা? পঞ্চাশ হাজার টাকা, নগদে লিখবো। আসবাবপত্র নিয়ে এসছে কয় টাকা? তিরিশ হাজার টাকা। নগদ আর আসবাবপত্র দুইটা কিন্তু মূলধন, তাই এই দুটো যোগ করে এই মূলধনে লিখব এবং এখানে লিখবো প্রারম্ভিক মূলধন। খুব সহজ, তাই না? নগদে লিখবো, আসবাবপত্র লিখবো, দুটো যোগ করে মূলধনে লিখবো। নগদে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, নগদ টাকা কমবে, আসবাবপত্র বাড়বে। নগদ টাকা কমবে, আসবাবপত্র বাড়বে। নগদে মাইনাস করেছি, ব্র্যাকেট দিয়ে রেখেছি, নগদ কমে গেল আর আসবাবপত্র বৃদ্ধি পেল নগদে আসবাবপত্র কিনলে। বাকিতে সাপ্লাইজ ক্রয় করলে কি হয়? সাপ্লাইজ বাড়বে, পাওনাদার বাড়বে বা প্রদেয় হিসাব বাড়বে। সাপ্লাইজের সাথে যোগ করব আর এই প্রদেয় হিসাবের সাথে যোগ করব। বাকিতে সাপ্লাইজ কিনলে সাপ্লাইজ বাড়ে, পাওনাদার বাড়ে।
আচ্ছা, এখন এখানে এই যে মন্তব্যের ঘরে সবগুলো লেখার দরকার নেই, শুধুমাত্র মূলধনের সাথে যেগুলো যোগ বিয়োগ করবো সেগুলোর ঘরে মন্তব্য লিখব। যেমন এটা মূলধনের ঘরে যায় নাই তাই মন্তব্য লিখে নাই, এইটা মূলধনের ঘরে যায় নাই সেজন্য মন্তব্য লিখে নাই, মূলধনের ঘরে যা লিখবো সেটার জন্য মন্তব্য লিখব, বিষয়টি খেয়াল রাখবো। সেবা প্রদান করা হয়েছে ষোলো হাজার টাকা, নগদে পাওয়া গেল ছয় হাজার টাকা। তো নগদে যে ছয় হাজার টাকা পেলাম ওটা নগদে লিখব। ষোলোর মধ্যে ছয় হাজার বাদ দিলে বাকি থাকে দশ হাজার টাকা। তো বাকিতে সেবা প্রদান করা হলে প্রাপ্য হিসাব বাড়ে, তাই এই ষোলো হাজার থেকে এই ছয় হাজার বিয়োগ করে বাকি যে দশ হাজার থাকে ওটা প্রাপ্য হিসাব বাড়বে, প্রাপ্য হিসাবে লিখব। এবং মোট যে সেবা প্রদান করা হয়েছে ষোলো হাজার টাকা ওইটা মূলধনের সাথে যোগ করব, মূলধনের সাথে যোগ করব এবং মূলধনের ঘরে যেহেতু বসেছে তাই এখানে লিখব সেবা আয়। ওই যে কিছুক্ষণ আগে বললাম মূলধনে যেগুলো যোগ বিয়োগ হবে সেগুলোর এখানে ব্যাখ্যা দিব। এখন আমি একবারে যোগ বিয়োগ করবো, তোমরা ইচ্ছে করলে প্রতি লাইন শেষে শেষে জেড ডেট জেড টানতে পারতে, তাও হবে, আবার এভাবে করলেও হবে। আমি একবারে যোগ যোগ করবো সময় সেভ করার জন্য। এটা যোগ বিয়োগ করার জন্য এটা এটা যোগ করব, এটা বিয়োগ করে এটা পাবো আটচল্লিশ হাজার। এই দশ হাজার নিচে নামিয়ে দিব, সাত হাজার নিচে নামিয়ে দিব, আট হাজার নিচে নামিয়ে দিব, ও আট আর তিরিশ আশি হাজার, আট আর তিরিশ যোগ করে আটত্রিশ হাজার হবে। এটা যোগ বিয়োগ করে নামিয়েছি, এটা যোগ করে নামিয়েছি, এটা যোগ করে নামিয়েছি, এটা যোগ করে নামিয়ে দিয়েছি, সহজ কিন্তু। এবার এখানে সাত হাজার নামিয়ে দিব, এই দুটো যোগ করে এখানে লিখব, সব যোগ করে নিচে মোটের ঘরে লিখে দিলাম। এখন এই সমানের বাম পাশে এই চারটা যোগ করে যা হবে এখানে লিখব, আর সমানের ডান পাশে এই দুটো যোগ করে যা হবে এখানে লিখব। তো এই চারটা যোগ করে এটা পেয়েছি, এখানে লিখবো সমতা, আর এই দুটো যোগ করে সেম হবে, এক লাখ তিন হাজার টাকা দুই দিক মিলে যাবে, ডাবল দাগ দিয়ে দিব, দুই দিক সমান সমান হবে, মোট সম্পদ সমান, দায় প্লাস মালিকানা সত্ত্ব সমান সমান হবে। তো এই হচ্ছে হিসাব সমীকরণ খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব গণংয়ের জন্য। গণংয়ে বলেছে পনেরো থেকে এই কটা লেনদেনে জাবেদা করতে বলেছে, একদম সহজ, এই কটার জাবেদা করব পনেরো থেকে তিরিশ। যাই সমাধানের চেষ্টা করি। তো আমরা মোট পাঁচটা লেন চার পাঁচটা লেনদেন এখানে লিখলাম, এই কটা না চারটা লেনদেন এখানে এই কটা, এখানে এই কটা লিখলাম। পাঁচ তারিখটা বলেনি জাবেদা করতে, তারপরে পাঁচ তারিখের লেনদেনটা আমি উপরে লিখে রাখলাম, কারণ পাঁচ তারিখের সাথে এই তিরিশ তারিখের সম্পর্ক আছে সেই জন্য। আবার এই যে পাঁচ তারিখের সাথে এই পাঁচ এই বিশ তারিখেরও সম্পর্ক আছে, সেজন্য পাঁচ তারিখটা অতিরিক্ত লিখে রাখলাম। কিন্তু আমাদের করতে বলেছে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। উপরে প্রশ্নগুলো লিখে রাখলাম, এইখানে সব জাবেদা করব। প্রথমে পনেরো তারিখের জাবেদা হবে বিজ্ঞাপন খরচ পরিশোধ, বিজ্ঞাপন খরচ ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন খরচ ডেবিট পাঁচ হাজার পাঁচশো, নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার পাঁচশো। বিজ্ঞাপন খরচের ফলে খরচ বৃদ্ধি পেলে ব্যয় বৃদ্ধি পায়, তাই বিজ্ঞাপন খরচ ডেবিট হয়েছে, আর নগদ টাকা কমে যায়, নগদান হিসাব ক্রেডিট হবে।
এবার এই যে বিশ তারিখের সাথে পাঁচ তারিখের সম্পর্ক, বাকিতে কিনেছিলাম সাত হাজার, ওই টাকা পরিশোধ করা হলো, ঠিক আছে। সেজন্য আমরা জাবেদা করব প্রদেয় হিসাব ডেবিট, টাকা হবে এই সাত হাজার। পাঁচ তারিখে, এই বিশ তারিখে কিন্তু টাকা দেয় নেই, কিন্তু পাঁচ তারিখ উল্লেখ করা আছে, তো পাঁচ তারিখে সাত হাজার এখানে লিখলাম। আর নগদান হিসাব ক্রেডিট, নগদে পরিশোধ করা হয়েছে, তার নগদ টাকা কমে গেছে। আমি আবারও বলি, প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করা হয়েছে, সেজন্য প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। আচ্ছা, পঁচিশ তারিখ বিনিয়োগের সুদ পাওয়া গেল, নগদান হিসাব ডেবিট, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, টাকা লিখব চার হাজার, আর বিনিয়োগের সুদ ক্রেডিট, বিনিয়োগের সুদ বৃদ্ধি পেয়েছে, বিনিয়োগের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট, যেহেতু বিনিয়োগের সুদ পাওয়া গেছে। লাস্টে সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে, সাপ্লাইজ ব্যবহৃত হলে সাপ্লাইজ খরচ বৃদ্ধি পায়, তাই সাপ্লাইজ খরচ ডেবিট চার হাজার পাঁচশো, সাপ্লাইজ হিসাব ক্রেডিট চার হাজার পাঁচশো। সাপ্লাইজের ভিতর থেকে সাপ্লাইজ খরচ হয়েছে, এই সাপ্লাইজ যে সাত হাজার ছিল তার মধ্যে হতে খরচ হয়েছে, সেজন্য সাপ্লাইজ খরচ ডেবিট হবে, সাপ্লাইজ ক্রেডিট হবে। তো এইভাবে আমরা সেবামূলক প্রতিষ্ঠানে জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।